আল্লাহ নবী বলেছেন, রাতে উঠে আকাশের দিকে মুখ করে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে। এখন যদি সালাত আদায় করে তাহলে কবুল করা হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু তাহিরান, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলে, শেষে যদি উঠে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, ফায়াসালুল্লাহ খায়রা মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, এখন যা চাইবে ইহকাল পরকালে তাই পাবে, যা চাইবে ইহকাল পরকালে তাই পাবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল লাইলি লাসাতান লা ইউফিকা আব্দুল মুসলিম, রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী এই সময়টার মুখামুখি হয়, ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতা হুইয়াহু, এই সময়ে কিছু চাই, যা চাইবেন তাই দিবেন, দিবেনি। জরুরি ভাবে আল্লাহ নবী বলছেন যে ও পাবে। এবার রাতের সলাতের একটা কথা বলে কিভাবে বলবেন সেদিকে যাই, কাছাকাছি চলে এসেছে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইনু দাবুস সালেহিনা কাবলাকুম। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। এইটা হলো অতীতের নবী রাসূল পরহেজগার মানুষের কাজ। মনে থাকবে না এই বাক্য মনে হয়, ওই আগের ওই হাদিসটা তো ভুলে গেছেন। দামি জান্নাত পাওয়ার জন্য চারটা লাগে, ওটা যে কখন গেছে। আচ্ছা যাক, ওটা আবার স্মরণ করাবো ইনশাআল্লাহ। তো এখন কি বলা হচ্ছে? আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো। রাতে সালাত আদায় করা অতীতের কাদের কাজ? পরহেজগার নবী রাসূলের কাজ। রাতে সালাত আদায় করা কাদের কাজ?
নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের কাজ কি হয়? হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, রাতের সলাতে আল্লাহকে নিকটে পাওয়া যায়। এক, মাগফিরাতুল লিসায়াত, পাপ মিটে যায়। মানাতুল ইসলাম, পাপ থেকে দূরে সরে যায়। ছাড়াই দিন রাত মোবাইলে বেটি ছেলে দেখা অভ্যাস যার, মোবাইলে জেনায় লিপ্ত হও যে টিকতে পারো না, কত যে অদা করলে কত যে ভেঙে গেল। তো তুমি রাতে সলাত আদায় শুরু করো, বাঁচা যাবে। এক, রাতের সলাত আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, পাপ থেকে দূরে সরে যায়, পাপ আর তার মধ্যে ব্যবধান হয়ে যায়। দেখো তো তোমার বুদ্ধিতে কুলাই কিনা। চট করে তোমার কথাটা বলে একটা মনে পড়লে একটা কথা শোনা, একটা কথা খুব গুরুত্বপূর্ণ। ইবলিস আল্লাহকে বলছে যে রব্বি, দেখো বলার ঢং কেমন। ইবলিস বলছে আল্লাহকে, রব্বি ও আমার প্রতিপালক, ইজ্জাতে কাওয়া জালালেকা, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, লাউবিয়ান্না ইবনা আদম, আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব যাব যাব। মা দামা তারওয়াহুম ফি আজসাদিহিম, যতদিন তার দেহে শ্বাস আছে তাকে পাপ করাবই। বলার ঢংটা কেমন দেখেন তো একটু, কি বলছে ইবলিস? রব্বি, হে আমার প্রতিপালক। কে বলছে বলেন তো দেখি? ইবলিস বলছে, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, একটা কথা বলি শুনেন। হ্যাঁ বলো। আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে তাকে আমি পাপ করাবই। দেহে যতক্ষণ শ্বাস আছে, চলতে পারে না, বিছানা পড়ে আছে, তবুও পাপ করাবো। দেহে শ্বাস আছে, চলতে পারে না, ততক্ষণ করাবো। তখন আল্লাহ বললেন না যে তুই পারবি না, এই কথা বললেন না, বলছেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইবলিস তুই শুনে রাখ, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব। তাহলে একটা কাজ হাতে থেকেই গেল। যদি বলতেন যে ঠিক আছে তুমি পাপই করো আমি ক্ষমা করব, তো এইভাবে আর বললেন না, বললেন যে যতবার আমাকে ক্ষমার কথা বলবে ততবার ক্ষমা করে দেবো। এই বাচ্চা, ওই ছেলেটা পাশ থেকে উঠে গেল, আপনি খেয়াল করলেন না?
ওর তো বোঝার বোধ নেই, মনে করছে এখন যায়, এটা তো দেশে প্রোগ্রাম হয়, এইভাবেই হয়, বাদাম চানাচুর খায়। স্বভাব পরিবর্তন করতে হবে, স্বভাব। এর নাম হলো স্বভাব, এর নাম হলো খারাপ স্বভাব। শেষে চলে আসলাম। এই বাচ্চা, আল্লাহ নবী বলছেন যে শোনো, দাওয়াত দিন নুনে যা দা রব্বাহু ওয়া ফি বাতনিল হুতে, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, বলেন তো কে? ইউনূস আলাইহিস সালাম। কি বললেন? বলেননি যে ক্ষমা করে দেন, এই কথা বলেননি। বলেননি যে আমি পাপী আমাকে ক্ষমা করে দেন, এভাবে বলেননি। দেখেন বলার ঢং কেমন, মাছের পেটে বলছেন লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি। এই যে মেনে নিলাম তুমি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী, বাস এইটুকু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি পাপী, আমি অপরাধী, ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন যে আমি পাপী, কথা বুঝাতে পারিনি। এখন আল্লাহ বলছেন যে তোমাকে তো আমি বাঁচালাম বাঁচালামই, কিয়ামত পর্যন্ত এই দোয়া পড়ে যে বাঁচতে চাইবে তাকেও বাঁচাবো। তখন আল্লাহ রাসূল বলছেন মামিন মুসলিমিন এদুবেহা ফি শাইইন, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো সমস্যাকে সামনে রেখে এই দোয়া পড়বে, ইল্লা ইস্তাজাবা লাহু, আল্লাহ তার কথা মেনে নেবেন। এটা হলো ইসমে আজম। আর আর একটা ইসমে আজম বলা আছে, আল্লাহ মিনাসাল্লাকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাত তুলে দোয়া করবেন, হাত তুলে দোয়া করলে হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়, খালি হাত। ইবাদতের জগতে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। আব্দুর রাজ্জাক আপনাদের চাপে তো হাত তুলে দোয়া তুলে দিয়েছি, আমরা কোনোদিন হাত তুলে দোয়া তুলে দিইনি। আমরা চিরদিন বলে আসছি রাসূলের পদ্ধতিতে আসেন।
একাই করবেন, কবরস্থানে গিয়ে একাই করবেন, পানি চাওয়া ছাড়া। পানি চাইতে মাঠে গেলে এইভাবে, আর পানি জুমা মসজিদে মুসল্লিকে নিয়ে চাইলে এইভাবে সবাই মিলে। এছাড়া সব জায়গায় একাই। নিজের কথা নিজে বলেন, অপরের সামনে বললে শরম পাবেন। নিজের কথা নিজে বলেন, ভালো হবে। লম্বাই সময় ধরে হাত তুলে আল্লাহকে বলেন, চোখের পানি আসে যেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ চাওয়া। লাইসা শাইউন আকরাম ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, চাওয়া কাজটা যত আল্লাহর কাছে প্রিয়, হজ তত প্রিয় নয়। কিছুই নাই, চাওয়া কাজটা চাইলেই খুশি। আবার বলছেন যে লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি, চোখের পানি ওর কাছে এবাদত হিসাবে যত প্রিয়, পৃথিবীর কোনো এবাদত তত প্রিয় নয়। তাহলে হাত তুলে এক, ফিরিয়ে দিবেন না। দুই, চাওয়া পছন্দনীয়। তিন, কেঁদে সবচেয়ে পছন্দনীয়। আর বললেন যে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে, লাইয়াদখুলান নারা হাত্তা ইয়ালাল জামাল ফি সাম্মিল খের বা ফিল জামাল, গাভীর বাঁট থেকে বান থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আল্লাহ ইয়ালিজাল জামাল ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত আপনার চোখের পানি না আসছে ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা চালান। রাতের সলাত দামি জান্নাত, হাত তুলে চাওয়া ফেরত হবে না। ইসমে আজম পড়া গ্রহণ হবেই, ছোট হোক আর বড় হোক। চাওয়া প্রিয় কাজ, কান্নাকাটি করে চাওয়া সবচেয়ে প্রিয় ইবাদতের জগতে। জরুরি কথা, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। জরুরি কথা, হালাল রুজি উপার্জন করতে হবে। জরুরি কথা, কোরআন তেলাওয়াতে অভ্যাসী হতে হবে, সূরা ইখলাস হলেও তিনবার যে কোনো সময়।
চব্বিশ ঘন্টায় অন্তত একবার, তিনবার পড়তে হবে। জরুরি কথা, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা। আড্ডা পিটে যে বদমাইশ খারাপ মানুষ, সে শয়তানি চালচলন তার কাছে আছে, টুপি মাথায় আছে আর আর একজনের বদনাম হচ্ছে আর বলছে তুই ঠিকই বলেছিস, ও আসলেই খারাপ। তাহাজ্জুদ পড়ে এইভাবে আল্লাহকে বলে কিছু হবে না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, মনে থাকে যেন। বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে শিক্ষা মানে শিক্ষক জনসংখ্যায় আয়তনে বিশাল পরিধি নিয়ে, তাতে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় সত্তর বিঘা জমির ওপরে, বাইশ বিঘা মেয়েদের জন্য। রাজশাহী প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপরে, মেয়েদের জন্য যেটা রেডি সেটা ষাট বিঘা জমির ওপরে, তেত্রিশ শতকের বিঘায় ষাট বিঘা জমির ওপরে। আপনার পাশে দিনাজপুর যে সেটা বিশ বিঘা জমির ওপরে প্রায়। আয়তনে সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া, ছাত্র সংখ্যায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, প্রায় পাঁচ হাজার, পাঁচশো উনিশ জন এতিম আছে। শিক্ষক সংখ্যায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা। মানগতভাবে সৌদি আরব, ইন্ডিয়া, বাংলাদেশ। সৌদি আরবের শিক্ষক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাঠদান করেন, ইন্ডিয়া থেকে এসে পাঠদান করেন, বাংলাদেশের আছেন বড় বড় বিদ্বান। প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ, প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। ফরম পূরণ হয় পুরো ডিসেম্বর এক তারিখ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। ভর্তির তারিখ পহিলা জানুয়ারি, মনে রাখা ভালো হবে। আর একদিনে ছেলে মেয়ে মানুষ হয় না, বহুদিন সময় লাগে। একটু লম্বা সময় ছেলে মেয়েকে পড়াতে হবে, ধৈর্য হারা হবে না। আর পয়সা আপনাকে খরচ করতে হবে, প্রয়োজনে গার্মেন্টসে কাজ করে, প্রয়োজনে দিন মজুরি করে। টাকা নাই বলে ছেলেকে প্রতিষ্ঠান থেকে নিয়ে আসবেন না, আপনার লজ্জা করা উচিত। দিনে কাজ করলে পাঁচশো টাকা ইনকাম করবেন, এদিকে দিন মজুরিরা দিনে কত টাকা? পাঁচশো থেকে শুরু উপরে আছে। এক মাসে পনেরো হাজার, রাজশাহীতে লাগে মাসে তিন হাজার দুইশো, সবই আছে এখন।
বাড়ির অসুবিধা দেখিয়ে বাচ্চা নিয়ে আসবেন না, কাপুরুষের পরিচয় দিয়েন না। দিন মজুরি করে ছেলেকে পড়ান, এটা আল্লাহর নবী বলছেন, আদেশ। আনফেকালা ইয়ালিক মিন তলে, উপার্জন করে ছেলে মেয়ের পিছনে খরচ করো। বাপের জমিদারি দিয়ে করেন, ব্যবসা দিয়ে করেন, দিন মজুরি দিয়ে করেন, না হয় নিচে নেমে যান, এবার ভিক্ষে করে করেন। ভিক্ষে করে ছেলে মেয়েকে পড়াতে হবে, ছেলে মেয়েকে বাড়িতে নিয়ে আসা যাবে না পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত। যতদিন আপনি বেঁচে আছেন, পঁচিশ তিরিশ বছর পরে হিসাব করতে হবে ছেলে কি করবে, গার্মেন্টসে চাকরি করবে না দিন মজুরি করবে না কি করবে, পঁচিশ থেকে তিরিশ বছর পরে। জাতির ক্ষতি ক্ষতি করিনি মর্মে, যা বলি মিডিয়ায় পাবেন, অনলাইন আল ইতিসাম টিভি। আর সম্মেলন রাজশাহীতে সাত আট এই যে নভেম্বর, সবাই যাবেন। রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব এলাকার লোককে আমি অন্তর থেকে বেশি ভালোবাসি। জামিয়া সালাফের অধিকাংশ কর্মচারী সব এসব ডিস্ট্রিক্টের শিক্ষক কর্মচারী, রংপুর গাইবান্ধার প্রায় শিক্ষিকা, আর বড় বড় শিক্ষক যারা তারা বাহিরের। এদিক দিয়ে আপনারা পিছনে, ভালো মানের শিক্ষক গড়ে তুলতে কম পারছেন। ঘুরে রাজশাহী, রাজশাহী ওরা যে কি পেল। সাত আট ফেব্রুয়ারি অবশ্যই যাবেন, ছেলে মেয়েদের ব্যবস্থা আছে, বিশাল মসজিদ আছে নব্বই শতাংশ জমির ওপরে, জামিয়া সালাফে ডাঙ্গি।